প্রতি বছরের মতো এবারও আগামী 14ই জুলাই থেকে পুরাতন আগরতলার 14 দেবতা মন্দিরে ঐতিহ্যবাহী খারচি পুজো এবং মেলা শুরু হচ্ছে। আগামী 14 জুলাই খারচি মেলার উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ঐতিহ্যবাহী খারচি পুজো মেলাকে সামনে রেখে ইতিমধ্যেই নতুন সাজে সেজে উঠেছে চতুর্দশ দেবতা মন্দির। সোমবার থেকে শুরু হয়েছে মন্দির চত্বরে আলোকসজ্জার কাজ, একই সাথে চলছে সাফাইয়ের কাজও। এবছর সাফাইয়ের কাজে হাত লাগিয়েছে আগরতলা পুর নিগমের শ্রমিকরা। গোটা ব্যবস্থাপনার তদারকি করছেন স্থানীয় বিধায়ক তথা মেলা কমিটির চেয়ারম্যান রতন চক্রবর্তী। সাথে রয়েছেন পুরাতন আগরতলা ব্লক চেয়ারম্যান বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। এদিন চতুর্দশ দেবতা মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে ব্লক চেয়ারম্যান বিশ্বজিৎ শীল জানান, আগামী দু এক দিনের মধ্যেই গোটা প্রস্তুতির কাজ প্রায় শেষ হয়ে যাবে। 14 জুলাই সকাল থেকে শুরু হবে খারচি পুজো এবং মেলা। এর আগে 13 জুলাই সন্ধ্যায় গঙ্গা স্নান যাত্রা অনুষ্ঠিত হবে। এদিকে মন্দির চত্বরের প্রস্তুতির সাথে সাথে খারচি পুজোকে সামনে রেখে এলাকার উন্নয়নের কাজও এগিয়ে চলেছে। স্থানীয়দের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীদের স্বাগত জানাতে প্রস্তুত হচ্ছেন স্থানীয়রা। এদিন টুটন ঘোষ নামের স্থানীয় এক যুবক এই কথা জানান।
আপনারা জানেন, আগামী 14ই জুলাই থেকে আমাদের এই রাজ্যের যে ঐতিহ্যবাহী খার্চি মেলা এবং প্রদর্শনী, সেটা শুরু হতে যাচ্ছে। তো 13 তারিখে আমাদের স্নান যাত্রা আছে, সেটা হাওড়া ঘাটে স্নান যাত্রা হয়। তারপরের দিন থেকে মেলা শুরু হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেই উদ্বোধন হবে সকাল 11 ঘটিকা। তো প্রস্তুতি আপনার চলছে, সারা দিন রাত্র কাজ করছে। আমাদের যেই মেলা প্রাঙ্গণ এবং আশপাশের যে এলাকা, সেটাকে আলোকসজ্জায় সাজিয়ে তোলার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন যে আমাদের বিউটিফিকেশনের কাজও শুরু হয়েছে, কাজ চলছে, বা সাফাই যেটা অভিযান সেটাও চলছে। আমাদের এএমসি থেকে সেই সাহায্য এবার করছে, এএমসির যারা লেবার আছে তারা এই মানে সাফাইয়ের কাজ করছে। তাছাড়া সরকারি স্টলগুলি, সেগুলিরও কাজ চলছে। পাবলিক যেগুলি স্টল, যেগুলিতে দোকান ভিটি হবে, সেগুলিতেও কাজ চলছে। আমাদের কৃষ্ণমালা মঞ্চ এবং অডিয়েন্স শেডের কাজ ইতিমধ্যে অনেক দূর এগিয়ে গেছে। বিভিন্ন নাকা পয়েন্টগুলি করা হচ্ছে, police assistant booth করা হচ্ছে। সব দিক দিয়ে মানে পুরো ব্যবস্থা সেখানে গড়ে তোলা হচ্ছে। সিসি ক্যামেরা লাগানো হচ্ছে নিরাপত্তার কথা মাথায় রেখে। তো সব দিক দিয়ে যা যা করার সমস্ত কিছু করা হচ্ছে, যাতে মেলার গতবারের যে রেকর্ড ছিল সেটাকে যাতে ভেঙে এবার একটা নতুন রেকর্ড সেখানে সৃষ্টি করা যায়, যাতে কোনো ঝুট ঝামেলা না হয়, যাতে কোনো মানে হাঙ্গামার সৃষ্টি সে জায়গায় যাতে না হয়, খুব সুন্দর সুষ্ঠুভাবে যাতে মেলা সেখানে সম্পূর্ণ করা যায়, সেটার দিকে নজর রাখা হচ্ছে। তো আমাদের মাননীয় বিধায়ক, মেলা কমিটির চেয়ারম্যান, ওনার নেতৃত্বে দু দুটা মিটিং সেখানে হয়েছে আমাদের ডিএম অফিসে। তাছাড়া বিভিন্ন সাব কমিটি যেগুলি করা হয়েছে, সেগুলির মিটিংও প্রায় সম্পূর্ণ হয়েছে, কয়েকটা বাকি আছে।
এদিকে পুণ্যার্থীদের সুবিধার জন্য এবছর 14 দেবতা মন্দির ও সংলগ্ন এলাকায় পার্কিংয়ের উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এলাকার বিধায়ক তথা মেলা কমিটির চেয়ারম্যান রতন চক্রবর্তীর স্পষ্ট নির্দেশ রয়েছে, যেখানে সেখানে কার পার্কিং করা চলবে না, এক্ষেত্রে অনুমতি নিতে হবে। পুণ্যার্থীদের সুবিধার জন্য এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানান ব্লক চেয়ারম্যান বিশ্বজিৎ শীল। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।